দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হচ্ছে পেরোজা। এটি একটি ক্রিম জাতীয় ঔষধ। আর এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে পারমেথিক্সিন ফাইভ পার্সেন্ট। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি এসকেএফ ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখন আসুন যে পেরোজা এই ক্রিমটির কার্যকারিতা কি, অর্থাৎ কোন কোন রোগের ক্ষেত্রে ক্রিমটিকে ব্যবহার করতে হয় সেটি নিয়ে আলোচনা করা যাক। তো পেরোজা ক্রিমটি মূলত খোস পাঁচড়া বা স্ক্যাবিস রোগ দূর করতে ব্যবহার করা হয়। বিশেষ করে ব্যাকটেরিয়া বা জীবাণু দ্বারা ইনফেকশন জনিত কারণে যাদের শরীরে খোস পাঁচড়া হয়ে যায় বা স্ক্যাবিস রোগ হয়, তাদের জন্যই পেরোজা এই ক্রিমটি খুবই কার্যকরী ভূমিকা পালন করে। আর পেরোজা এই ক্রিমটির ব্যবহার বিধির কথা যদি বলতে যাই, তাহলে গোসল করার পরে শরীর ভালোভাবে শুকিয়ে নিতে হবে। তারপরে পুরো শরীরে পেরোজা ক্রিমটিকে লাগাতে হবে। এরপর আট থেকে চব্বিশ ঘন্টা পরে সাবান বা গরম পানি দিয়ে গোসল করে ধুয়ে ফেলতে হবে। এভাবেই মূলত ক্রিমটিকে ব্যবহার করতে হবে, তাহলে ভালো রেজাল্ট পাওয়া যাবে ইনশাল্লাহ। আর পেরোজা এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই, তাহলে ত্বকের অস্বস্তি ভাব হতে পারে, জ্বলনি ভাব হতে পারে, ইডিমা হতে পারে, র্যাশ হতে পারে, চুলকানি হতে পারে ইত্যাদি। তো সাধারণত এগুলোই হচ্ছে পেরোজা এই ক্রিমটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর একটি বিষয় আপনাদের সতর্কতা অবলম্বন করতে হবে, সেটি হচ্ছে পেরোজা এই ক্রিমটি শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য নির্দেশিত। চোখ, নাক বা মিউকাস পর্দা বা ক্ষত স্থানে এই ক্রিমটিকে লাগানো যাবে না। আর যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে, সেই সকল মায়েদের ক্ষেত্রে পেরোজা এই ক্রিমটিকে ব্যবহার করা যাবে না। আর পেরোজা এই ক্রিমটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে বা ওষুধের দোকানে একটু খোঁজ খবর নিলে অতি সহজেই পাওয়া যাবে। আর ক্রিমটির দামের কথা যদি বলতে যাই, তাহলে তিরিশ গ্রামের একটি পেরোজা ক্রিমের দাম বা মূল্য মাত্র পঞ্চান্ন টাকা। তো বন্ধুরা, একটি কথা আপনারা মনে রাখবেন, সেটি হচ্ছে যেহেতু প্রতিটা ওষুধের ডোজ বা মাত্রা মানুষের শারীরিক কন্ডিশন, বয়স ও ওজনের উপর নির্ভর করে তৈরি করা হয়, সেহেতু এই ক্রিম সহ যে কোনো ওষুধ ব্যবহার বা সেবনের পূর্বে অবশ্যই কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথে পরামর্শ করবেন, তারপরে ব্যবহার করবেন বা সেবন করবেন। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা কোনোভাবে যদি এতটুকু উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন, পাশাপাশি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরো নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।